Bangladesh premier লিগের আয়োজনে আসছে বড় পরিবর্তন। আলোচনার টেবিলে মুখোমুখি বসেছে বিসিবি ও বিশ্বখ্যাত sports event management company IMG। প্রায় ৯৫% চুক্তির খুঁটিনাটি ঠিক হয়ে গেলেও একটি বিষয়ই আটকে আছে সব, চুক্তির মেয়াদ। আইএমজি চায় এক বছরের পরীক্ষামূলক চুক্তি, আর বিসিবি চাইছে সরাসরি ৩ বছরের জন্য দীর্ঘমেয়াদী অংশীদারিত্ব। প্রশ্ন হল, শেষ পর্যন্ত কে ছাড় দেবে আর এই চুক্তি হলে বিপিএলের চেহারা কেমন বদলে যাবে? বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়ে বড় একটি পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় sports event management company IMG বাংলাদেশের এই জনপ্রিয় টি-20 টুর্নামেন্টের সঙ্গে অংশীদার হতে যাচ্ছে। তবে চুক্তির প্রাথমিক আলোচনা প্রায় শেষ হলেও মেয়াদ নিয়ে দুই পক্ষের মধ্যে এখনও মতবিরোধ রয়েছে। রিপোর্ট অনুযায়ী বিসিবি ও আইএমজির মধ্যে চুক্তির ৯৫% বিষয় ইতোমধ্যেই ঠিকঠাক হয়ে গেছে। ইভেন্ট ম্যানেজমেন্ট, প্রচার প্রচারণা, স্পন্সরশিপ ও আন্তর্জাতিক সম্প্রচার সব কিছুতেই দুই পক্ষের মধ্যে বোঝাপড়া তৈরি হয়েছে। তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত আটকে আছে চুক্তির মেয়াদ নিয়ে। আইএমজি চাচ্ছে প্রাথমিকভাবে এক বছরের জন্য চুক্তিবদ্ধ হতে। তাদের উদ্দেশ্য হল বাংলাদেশের ক্রিকেট মার্কেট, স্থানীয় আইন কানুন এবং ভক্তদের চাহিদা সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা নেওয়া। এক বছর কাজ করে তারা বুঝতে চায় যে এখানে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করা কতটা লাভজনক হবে। অন্যদিকে বিসিবির অবস্থান সম্পূর্ণ ভিন্ন। তারা সরাসরি ৩ বছরের জন্য চুক্তি করতে চাইছে, যাতে পরিকল্পনা দীর্ঘমেয়াদী হয় এবং বিপিএলের ব্র্যান্ড ভ্যালু ধীরে ধীরে আন্তর্জাতিক মানে উন্নীত হয়। বিসিবি মনে করছে এক বছরের চুক্তি হলে ধারাবাহিকতা বজায় রাখা কঠিন হবে এবং প্রতিটি মৌসুমে নতুন করে আলোচনার প্রয়োজন পড়বে। আইএমজির পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশের আইন কানুন তুলনামূলক জটিল হওয়ায় তারা প্রথমে ছোট পরিসরে শুরু করতে চায়। তবে বিসিবি আত্মবিশ্বাসী যে শেষ পর্যন্ত তাদের প্রস্তাবই গৃহীত হবে। বিসিবির ঘনিষ্ঠ একাধিক নির্ভরযোগ্য সূত্রের দাবি, ৩ বছরের চুক্তি হওয়ার সম্ভাবনাই বেশি। আইএমজি ইতোমধ্যেই বাংলাদেশের ফ্যান কালচার, স্টেডিয়াম সুবিধা, সম্প্রচার অবকাঠামো এবং স্পন্সরশিপ বাজার নিয়ে গভীরভাবে কাজ শুরু করেছে। তারা বিপিএলকে আন্তর্জাতিক পর্যায়ে ব্র্যান্ডিং করার জন্য একটি মাস্টার প্ল্যান তৈরি করছে। এর মধ্যে রয়েছে বিদেশি তারকা ক্রিকেটারদের অংশগ্রহণ বাড়ানো, দর্শকদের জন্য উন্নত ম্যাচ ডে এক্সপিরিয়েন্স এবং ডিজিটাল প্রচারণার মাধ্যমে বিশ্বব্যাপী বিপিএলকে পৌঁছে দেওয়া। সবকিছু ঠিকঠাক থাকলে এবং চুক্তি স্বাক্ষরিত হলে এটি বিপিএলের ইতিহাসে অন্যতম বড় বাণিজ্যিক চুক্তি হবে। বিশেষজ্ঞদের মতে, আইএমজির পেশাদার ব্যবস্থাপনা ও বিসিবির স্থানীয় অভিজ্ঞতা একত্রিত হলে বিপিএল নতুন উচ্চতায় পৌঁছাতে পারে। এখন সবার নজর একটাই প্রশ্নে, মেয়াদ কত বছরের জন্য নির্ধারিত হবে? এক বছরের পরীক্ষামূলক চুক্তি নাকি ৩ বছরের স্থায়ী অংশীদারিত্ব? সময় বলে দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, চুক্তি হলে বিপিএলের রূপ বদলানো শুধু সময়ের ব্যাপার।
সেই একই পাওয়ার, সেই একই রেজাল্ট। কারাবাও কাপে লেস্টারের জার্সিতে হামজার গোল, অনেকটা ৫ বছর আগে নিউক্যাসল ইউনাইটেডের বিপক্ষে গোলের সিমিলার। হামজার পাওয়ারফুল শটে অপোনেন্টের ডিফেন্স ভেঙে চুরমার। কিন্তু আফসোস, এই হাসি নিয়ে হামজা মাঠ ছাড়তে পারেননি। মৌসুম শুরু হতে না হতেই কারাবাও কাপের ফার্স্ট রাউন্ড থেকে বিদায়। তাও লিগ ওয়ানের দল হাডার্সফিল্ডের কাছে হার, সেটা কি মানা যায়?
পচা শামুকে পা কাটার ৩ দিন পর আবারও চ্যাম্পিয়নশিপের লড়াই ফিরছে লেস্টার সিটি। হামজাদের প্রতিপক্ষ Preston North End. Away match খেলার জন্য যেতে হবে ল্যাঙ্কাশায়ারের ডিপ ডেলে। তবে ম্যাচের আগে আলোচনায় কোচ মার্তি সিফুয়েন্তেসের স্ট্র্যাটেজি। কারাবাও কাপে সিফুয়েন্তেস লেফট ব্যাক থমাসকে রাখলেও ফার্স্ট ইলেভেনে রাখেননি ভেস্টারগার্ড, ওকলি আর জাস্টিনকে। তাদের পরিবর্তে সুযোগ দেন নেলসন, উডফাইস আর রাইট ব্যাক হামজা চৌধুরীকে। হামজা ডিফেন্স সামলে এক গোল করে যেমন নজর কেড়েছেন, তেমন খানিক বাদেই ডি বক্সে ট্যাকেল করে পেনাল্টিও হজম করেছেন, যেখান থেকে গোল করে সমতায় ফেরে হাডার্সফিল্ড। তারপরেও এখন ফার্স্ট চয়েস থেকে হামজাকে বাদ দেবার ভুল হয়তো করবেন না লেস্টার কোচ। ডিফেন্সের পাশাপাশি একই সাথে অ্যাটাকিং মিড আর রাইট উইংয়েও হামজার পজিশন চেঞ্জের ক্যাপাবিলিটি তাকে এগিয়ে রাখছে বাকিদের চেয়ে।